গ্রামের মা চাচিদের মতো বাঙালিয়ান বিরিয়ানি রান্না করব, শহরের মানুষের মতো আধুনিক ময় মশলা ব্যবহার করব না। হঠাৎ করে মেয়ে বলতেছে রাতে বিরিয়ানি খাবে, তো কি আর করার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। এখানে অল্প কিছু বাজার, বাজারগুলো গুছিয়ে রাখবো। প্যাকেট থেকে বের করে নিতেছি বড় বড় বেগুন, বিরিয়ানির মশলা আর হচ্ছে চিকেন। মেয়ে রাতে বলতেছে বিরিয়ানি খাবে, তো তার বাবা রাতে গিয়ে বাজারগুলো করে নিয়ে আসছে। রাতে শুধু বিরিয়ানি রান্না করব, আর কোনো কিছু রান্না করব না। বেগুনগুলো ফ্রিজে রেখে দিতেছি। প্যাকেট থেকে চিকেনটাও বের করে নিলাম। তার বাবা সবসময় হচ্ছে বাজার থেকে চিকেন নিয়ে আসলে কেটে নিয়ে আসে। বিরিয়ানি রান্না করতে যতটুকু লাগবে চিকেন ততটুকু রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিব। বিরিয়ানির সাইজ অনুযায়ী চিকেনটা আমি কেটে নিতেছি। আর প্লিজ সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত ভিডিওর আসছেন ভিডিওতে একটা লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করে। তারপর হচ্ছে চিকেনটা ভালোভাবে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিতেছি, যাতে চিকেন থেকে পানিটা ঝরে যায়। আর এদিকে হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিতেছি, পরিমাণে একটু বেশি নিব যেহেতু বিরিয়ানি রান্না করব।
আর এই পোলাওর চালগুলো হচ্ছে দেশি পোলাওর চাউল, আমার শ্বশুরবাড়ি থেকে দিছিল অনেক দিন আগে, তো খাওয়া শেষ, এগুলো হচ্ছে শেষ পর্যায়ে আজকে হচ্ছে এগুলো রান্না করে ফেলবো। তো পট দিয়ে মেপে দেখতেছিলাম কয় পট হবে, তো মেপে সবগুলো পোলাওর চাউল নিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিতেছি। যেহেতু দেশি পোলাওর চাউল একটু ময়লা থাকে, তো ভালোভাবে কষলিয়ে ধুতে হয়। তো এখন কিন্তু সাদা হয়ে গেছে পোলাওর চাউলটা, দেখতে বোঝা যাচ্ছে। তো পোলাওর চাউলটা ধোয়ার পর একটা ঝুড়িতে ঢেলে রেখে দিছি পানিটা ঝরে যাওয়ার জন্য। তো মেয়ে যেহেতু বলতেছে রাতে বিরিয়ানি খাবে, তো তেমন কোনো কিছুই বাজার নাই ঘরে, তো যা ছিল তা দিয়ে হচ্ছে আজকে বিরিয়ানিটা রান্না করব।
বিরিয়ানিতে দেওয়ার জন্য আলুগুলো হালকা করে ভেজে নিলাম। গ্রামের মা চাচিরা ঘরে যা ময় মশলা থাকে সেগুলো দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলে। শহরের মানুষের মতো তারা আধুনিক ময় মশলা ব্যবহার করে না। আর আমি হচ্ছে সব সময় মুরগ পোলাও রান্না করি, কারণ আমার হাজব্যান্ড মুরগ পোলাওটাই আমার হাতের রান্না পছন্দ করে। তো মেয়ে যেহেতু বিরিয়ানি খাবে, তো কি আর করার, বিরিয়ানি রান্না করব। তো আজকে হচ্ছে আমিও মা চাচিদের মতন বাঙালিয়ান বিরিয়ানি রান্না করব। ভাজা পেঁয়াজের মধ্যে মাংস, আদা রসুন বাটা, টেস্টি সল্ট, লবণ, মরিচের গুঁড়া আর রাঁধুনি ময় মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর হচ্ছে পরিমাণ মতো লিকুইড দুধ আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এভাবে হচ্ছে শর্টকাটের মধ্যে আমি বাঙালিয়ান বিরিয়ানিটা রান্না করে ফেলবো। আমার কাছে খুব সহজেই লাগে এভাবে বিরিয়ানি রান্না করাটা। আর সবাই বিরিয়ানি রান্না করতে পারে, কিভাবে রান্না করতে হয় তা আর বলা লাগবে না। আমি জানি অনেকে আরও ভালো বিরিয়ানি রান্না করতে পারে। বিরিয়ানির মাংসটা ভালোভাবে কষিয়ে তারপরে রুমে আসছি বাপ মেয়ে কী করে দেখার জন্য। তো বাপ মেয়ে হচ্ছে টিভি দেখতেছে, আর আমি যে বাঙা স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করি সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে হচ্ছে বিরিয়ানির মাংসটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে চাউলগুলো দিয়ে দিব।
তো চাউলটা একটু নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে ডেকে রেখে দিব। আর একটু হচ্ছে কেওড়া জল দিয়ে দিব বিরিয়ানির একটা ফ্লেভার আসার জন্য।
পোলাওর চাউল এবং পানি ভালোভাবে বলকানোর পর আমি হচ্ছে চুলাটা অফ করে ফেলছিলাম। যখন চাউল আর পানির পরিমাণ সমান সমান হয়ে আসছিল, দশ পনেরো মিনিট পর হচ্ছে আমি ডাকনিটা তুলে দেখতেছিলাম বিরিয়ানিটা হয়েছে কিনা। তো বিরিয়ানিটা হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আমি বাঙালিয়ান বিরিয়ানি খুব সহজে রান্না করে ফেললাম, বাড়তি কোনো ময় মশলাও লাগে নাই এবং এত সময়ও লাগে নাই। তো বিরিয়ানি রান্নার পরেই হচ্ছে আমি বিরিয়ানি আমার ননাস আর ননদের রুমে পাঠিয়ে দিতেছি, প্লেটে বেড়ে দিতেছি কারিমার বাবাকে। যেহেতু আজকে বেশি বিরিয়ানি রান্না করি নাই, তাই হচ্ছে সবাইকে একসাথে এনে খাওয়াতে পারবো না, প্লেটে করে অল্প অল্প করে দুই প্লেটে দিয়ে দিলাম। তারপর হচ্ছে মেয়েকে খাওয়ানোর পর তার বাবা আর আমি খেতে বসছি। এই ছিল আজকের মতো ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।